আজকে যাত্রা শুরু করব চাম্পাহাটি স্টেশন থেকে। চাম্পাহাটি দেখো লেখা আছে এখান থেকে যে আসলাম চার্চ, চাম্পাহাটি চার্চ। এখানে দেখো একটা ক্যাফে মতন হয়েছে, খুব সুন্দর খাবার পাওয়া যায় এখানে। চাম্পাহাটি সাউথ গড়িয়ার কাছে। এখানটায় সাউথ গড়িয়া দোলবাড়ি যেখানে হয় সেখানে ছবি তোমাদের তুলে ধরলাম ভিডিওটা পুরো দেখো। এটা হচ্ছে তিনশো উনষাট বছরের পদার্পণ করলো এই বছরের এই যে সাউথ গড়িয়া দোল মেলাটা আর এই পুজোটা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন আমি সাউথ গড়িয়ার মেলার মধ্যে যাচ্ছি, ঢুকছি, আজকে প্রবেশ করছি। খুব তোমাদেরকে তুলে ধরাবো যতটুকু পারি পুরো দেখাতে। দেখো এই অবস্থা, সন্ধ্যে একটু তাড়াতাড়ি এসেছিলাম, তখন তো লোক আসেনি, খুব কম। আস্তে আস্তে লোক আসবে। বাচ্চারা দেখো মিকি মাউস চড়ছে। আর এই যে পাশে দেখো সেই সাউথ গড়িয়ার পুরো পুরোনো বাড়ি, প্রায় আড়াইশো বছর আগেকার যে বাড়ি এখানে এখানে আছে, ঠিক আছে? চারদিকে দেখো কত দোকান এসেছে এই মেলায়। দেখো এখানে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল, সাজার জিনিস, বাড়ির বিভিন্ন ধরনের কাপ প্লেটের দোকান আছে, মেয়েদের সাজার জিনিস পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে মেলাটাকে, অসাধারণ মেলা। দেখো কত সুন্দরভাবে ঘর সাজানোর জিনিস, বিভিন্ন ধরনের কাগজের ফুল থেকে শুরু করে চারদিকে রাস্তার পাশে দেখো দোকান, কত সুন্দরভাবে কত লোক আসছে আস্তে আস্তে এই মেলাটা। এই লাইনটা পুরো ফুচকার দোকান। মেলায় আসছে ঘুরে পুরো। আর
মেলায় আগত সমস্ত দর্শনার্থী, আমরা ক্লাবের পক্ষ থেকে একটা সুখ স্মৃতি বই নিয়ে আপনারা সবাই বাড়ি যাবেন, এই বিশ্বাস আমাদের মধ্যে আছে। একটা।
সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই আর শুভ বসন্তর আগমনী বার্তা জানাই, ঠিক আছে? মেলাটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো।